মন্ত্রী জনাব র আ ম ওবায়দুল মুক্তাদির চৌধুরী ব্রাহ্মণবাড়িয়া তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় দশ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার আপনাকে। আমি আমার বক্তব্যের প্রারম্ভে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ যারা এদেশের মুক্তির সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং বিভিন্ন সময়ে তস্করদের হাতে এবং দস্যুদের হাতে নির্মমভাবে নিহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই। আমি প্রথমেই মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলীকে একটি চমৎকার বাজেট উপস্থাপনের জন্য আন্তরিক অভিনন্দন জানাই। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে তার মন্ত্রিসভার অনুমোদন ক্রমে তিনি যে বাজেটটি উপস্থাপন করেছেন, এটি একটি বাস্তবানুগ বাজেট বলে আমি মনে করি। মাননীয় স্পিকার, আপনি জানেন, আমি রাজনীতির কথা খুব একটা বল একটা কথাই শুধু বলবো যে অপার সম্ভাবনা নিয়ে এই বাংলাদেশের জন্ম হয়েছিল উনিশশো একাত্তর সালে, কিন্তু খুবই দুর্ভাগ্যজনকভাবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যে সামরিক দুঃশাসনের সূত্রপাত হয় বাংলাদেশের রাজনীতিতে, যেটা জিয়াউর রহমান এবং এরশাদের পথ ধরে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছে, এই বাংলাদেশের রাজনীতির এই কলুষিতকরণের কারণে বাংলাদেশের যে কাঙ্ক্ষিত অগ্রযাত্রা হওয়ার সম্ভাবনা ছিল তা তিরোহিত হয়ে যায়। পঁচাত্তরের কথা যদি আপনি মাননীয় স্পিকার আপনার স্মরণ থাকে, আপনি জানবেন যে সেই সময় প্রবৃদ্ধির হার ছিল নয় পার্সেন্ট, সেটাকে আপনার একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছিল। পঁচাত্তরে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় ছিল দুইশো ষাট ডলার, সেটাকে উনিশশো উনআশি সালে যখন জিয়াউর রহমান ক্ষমতায় ছিলেন তখন এটা একশো নব্বই ডলারে নেমে এসেছিল। এইগুলা কোনো এইগুলা ফিগার, আমি এই ফিগারগুলো উল্লেখ করলাম এই জন্য যে তাদের সময়ে একটা দুঃশাসনের কারণে আমাদের আমাদের দেশটাকে যে যে অগ্রযাত্রা, কাঙ্ক্ষিত অগ্রযাত্রা অর্জন হয়নি।
কেননা আমি ব্যক্তিগতভাবে নয়, শুধু আমি রাজনীতির একজন ছাত্র হিসাবে বিশ্বাস করি রাজনীতি সামরিকীকরণ শুধু আমাদের দেশে নয়, পৃথিবীর সকল দেশে উন্নয়ন ও অগ্রযাত্রার পথে দুর্লঙ্ঘ বাধা। এই কয়েকদিন আগে এখানে অন্য প্রসঙ্গে যদিও এই সংসদের একজন প্রবীণতম সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী প্রসঙ্গক্রমে তাদের কথা উল্লেখ করেছেন, আমি তাদের কথা বলতে চাই। এই দুইটি শাসন, অপশাসন, শাসন বলবো না, জিয়াউর রহমান এবং এরশাদের অপশাসন যদি না থাকতো তাহলে বাংলাদেশ আজকে অনেক দূর এগিয়ে যেতে পারত বলে আমি মনে করি। মাননীয় স্পিকার, বাংলাদেশের বর্তমানে বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশের শেয়ার হচ্ছে পয়েন্ট ফোর ফাইভ এবং বাংলাদেশ তেত্রিশতম আপনার অর্থনীতির বৃহৎ অর্থনীতির একটি দেশ। এই অবস্থা কিন্তু আমাদের ছিল না, তারা এটাকে অবস্থা খুবই খারাপ অবস্থায় নিয়ে গিয়েছিল এবং আমরা আশা করছি দু হাজার ত্রিশ সালের দিকে এই বাংলাদেশের অর্থনীতি সাধারণভাবে বলা হচ্ছে আঠাইশতম অর্থনীতি হয়ে বিশ্বের, কিন্তু আইএমএফ বলছে এটা বিশ্বের চব্বিশতম অর্থনীতিতে পরিণত হবে। এই যে ধারাবাহিকতা, এই যে রাজনৈতিক স্টেবিলিটি, এটার কারণে কিন্তু এটা সম্ভব হচ্ছে। আমি আপনার আমাদের সমালোচকেরা অনেক কথাই বলবেন, আমি সে সমালোচকদের কথাই আমি বলবো না। আমি বলবো যে যাদেরকে সূত্র ধরে, যাদের কথা বলে আমাদেরকে মানে বর্তমান সরকারকে ঘায়েল করার জন্য চেষ্টা করা হয়, তাদের মধ্যে একজন প্রধানতম, তাদের পক্ষ থেকে একজন লোক সম্প্রতি কিছু কথা বলেছেন। তিনি হলেন আপনার আপনার ইউরোপিয়ান ইউনিয়নের যিনি অ্যাম্বাসেডর এইখানে আছেন, তিনি বলেছেন যে Bangladesh Bangladesh economic trajectory is undeniably impressive, but ensuring this uh, this sustained growth demands a skilled and adaptable workforce. এইটার জন্য তিনি পলিটিক্যাল স্টেবিলিটির কথা বলেছেন এবং এটা আমরা সৌভাগ্যবান যে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের একটা পলিটিক্যাল স্টেবিলিটি আমরা অর্জন করতে পেরেছি। এখন আমাদের দায়িত্ব হবে জাতি হিসেবে এই পলিটিক্যাল স্টেবিলিটিকে কন্টিনিউ করা। এই পলিটিক্যাল স্টেবিলিটি যদি থাকে তাহলে আমাদের যে রাজনীতির সাথে অর্থনীতির সম্পর্ক খুবই ওতপ্রোতভাবে জড়িত। রাজনীতি যদি স্টেবল থাকে তাহলে আমাদের অর্থনীতি স্টেবল থাকবে এবং অর্থনীতির যে স্বাভাবিক গ্রোথ আছে সেটা আপনার সামনের দিকে এগিয়ে যাবে। তিনি আরো বলেছেন, অ্যাজ we, আমরা অনেকেই বলে যে অমুকে আমাদেরকে সাপোর্ট করে না, তমুকে আমাদেরকে সাপোর্ট করে না, আমাদের আমি তাদের কথাই বলতেছি, as we continue to support Bangladesh economic Transformation towards L D C graduation, the E U remains steadfast in our mutually beneficial partnership with the government of Bangladesh. তো তারা তো চায় আমরা যাতে সামনের দিকে এগিয়ে যাই। মাননীয় স্পিকার, আপনি জানেন যে আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। আমরা আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা একটা চমৎকার একটা অবস্থানে আছি আজকে। আমার মন্ত্রণালয়ের কথা যদি আমরা আমার মন্ত্রণালয়ের কথা যদি বলেন, আমরা আবাসনের দিক দিয়ে আমরা কাজ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে বলেছেন যে তোমরা এই দরিদ্র মানুষের জন্য আবাসনের সৃষ্টি করে দাও। আমরা বারো হাজার ছয়শটি ইয়া ফ্ল্যাট করে দিব, তারপরে আপনার দরিদ্র মানুষের জন্য আমরা ফ্ল্যাট করে দিব এবং এই এইভাবে আমরা মানুষের সামনে এগিয়ে যাচ্ছি। আমি একটা কথা আপনার বলি যে মাত্র কুরবানি গেল, আমরা কি অনেকেই জানি যে এই কুরবানিতে তিন দশমিক সাত পার্সেন্ট কুরবানি বেশি হয়েছে গত বছরের চেয়ে। এটা কি আমার ইকোনমির স্ট্রেংথ বুঝায় না? আমি একজন লেম্যান হিসেবে, ইকোনমিক্সের ছাত্র আমি নই, এবং ইকোনমিক্সের একজন লেম্যান হিসেবে আমি বুঝি এটা আমার ইকোনমির একটা স্ট্রেংথকে আপনার তুলে ধরে। তেমনিভাবে আপনি যদি অন্যান্য দিকে যদি দেখেন, আমাদের আরেকটা কথা বলে, আমাদের প্রায় এক ধরনের লোকেরা আছেন যারা বলেন কালো টাকা সাদা করা হয় বা ইয়ে করা হয়, এটা বলা হচ্ছে। আমি জানি না, বাস্তবতা হলো কালো টাকা আমার মার্কেটে আছে। এই কালো টাকাকে কিভাবে আপনি কাজে লাগাবেন সেই উপায় কিন্তু কেউ বাতলায় না, সকলেই সমালোচনা করে। আর যারা সমালোচনা করে, আমি দেখলাম যে বিএনপির সাধারণ সম্পাদক সম্প্রতি একটা সমালোচনা করেছেন, তিনি বাইরে করেছেন, পার্লামেন্টে করেন নাই, কারণ তার পার্লামেন্টে আসার কোনো সুযোগ ছিল না। তিনি বলেছেন এতে নাকি আপনার দেশের অর্থনীতি ধ্বংসপ্রাপ্ত হয়ে যাবে, কিন্তু উনি কিন্তু বলেন নাই যে দুই হাজার, আমরা তো পনেরো পার্সেন্টের প্রস্তাব করেছি, দুই হাজার সাত সালে ওনার নেত্রী খালেদা জিয়া পাঁচ পার্সেন্ট কর দিয়ে এক কোটি তেত্রিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো দশ টাকা সাদা করেছিলেন। এই কথা কিন্তু উনি কখনো বলেন না। তো এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে একটু খেয়াল রেখে, এটা তাদের মনে থাকে না, এটা খুবই দুঃখজনক। এই এই জিনিসটা তাদেরকে মনে রাখার জন্য আমি অনুরোধ করব। মাননীয় স্পিকার, আমাদের যে আমাদের যে পারচেজিং পাওয়ার অনেক বেড়ে গিয়েছে, এই কথাটা কিন্তু আমরা কখনো খেয়াল করি না। আমাদের যে আমরা বাংলাদেশের পারচেজিং পাওয়ার এর প্যারিটির দিক থেকে যদি বিবেচনা করি, বাংলাদেশের অবস্থান এখন চব্বিশতম। সুতরাং আমাদের অর্থনীতির এটা স্ট্রেংথ গুলা কোথায় আছে সেটা দেখতে হবে। আমাদের আপনার এই যে ইয়ের কথা বলা হয়, মুদ্রাস্ফীতির কথা হয়, আমরা তো যে আমদানি পণ্যের উপর দুই শতাংশ কর ছিল উৎসে, সেখানে এক শতাংশ নেমে এসেছে এবং যেটার দ্বারা আমি মনে করি মুদ্রাস্ফীতির উপরে একটা লাগাম টানা যাবে এবং সেটার জন্য আমরা ছয় দশমিক এই অর্থ বছরে আমাদের মাননীয় অর্থমন্ত্রী আশা প্রকাশ করেছেন যে ছয় দশমিক পাঁচ শতাংশ নেমে আসবে, আর আইএমএফ বলতেছে এটা ছয় দশমিক এক শতাংশ নেমে আসবে। সুতরাং আমরা ইকোনমির অবস্থানের দিক থেকে আমরা খুবই মজবুত অবস্থায় আছি। আমাদের এক বন্ধু কিছুক্ষণ আগে বক্তব্য দিয়ে বলেছেন, বঙ্গবন্ধু যখন শুরু করেছিলেন তখন কিন্তু শূন্য ভাড়া নিয়ে আপনার শুরু করেছিলেন। সেই শূন্য ভাড়ার থেকে আজকে বাংলাদেশ তেত্রিশতম অর্থনৈতিক দেশ। বঙ্গবন্ধুর সময়কার যারা সমালোচনা করে তাদেরকেও আমি বলবো যে সমালোচনা করার আগে অবস্থানটা নিজের সম্পর্কে ধারণা করা উচিত। আমাদের কোনো টাকা ছিল না, পয়সা ছিল না, আমাদের সবকিছু ছিল, রাস্তা ঘাট সবকিছু ধ্বংসপ্রাপ্ত ছিল। সেখান থেকে আমরা স্বল্প উন্নত দেশ হয়েছি, সেখান থেকে আজকে আমরা উন্নয়নশীল দেশের দিকে এগিয়ে যাচ্ছি।
তিন মিনিট, তিন মিনিট। মাননীয় মন্ত্রী, তিন মিনিট।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা উন্নয়নশীল দেশ হিসেবে এগিয়ে যাব। দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালে আমরা আপনার এলডিসি থেকে গ্রাজুয়েশন করে আমরা ডেভেলপিং নেশনে অর্থনীতির দিকে যাব। এইগুলো তো একটু কথা না অনেক সময় বলে বলেন আমাদের যে এত সমালোচনা করছেন, তারপর দেখেন আমরা কিন্তু আপনার এই আমাদের মাথা পিছু আয় কিন্তু বেড়েছে, এই কথাটা কিন্তু কেউ বলে না। মাথা পিছু আয় আমাদের গত বছর ছিল দুই হাজার সাতশো উনপঞ্চাশ ডলার, আর এবার হয়েছে দুই হাজার সাতশো চুরাশি ডলার। বৃদ্ধির পরিমাণ হয়তো কম হয়েছে, কিন্তু বৃদ্ধি আছে মাথা পিছু আয় আয়ের। তো সুতরাং এই বিষয়গুলোকে মাথায় রাখার জন্য বলবো মাননীয় স্পিকার, আমি আপনাকে কয়েকটি গুরুত্বপূর্ণ দিকের কথা উল্লেখ করে আমি বলবো যে এটি একটি প্রো পুয়ার প্রো পিপল একটা বাজেট হয়েছে। এই বাজেটকে সমর্থন করাটা হলো আমার নৈতিক দায়িত্ব, সেই জন্য আমি এই বাজেটের পক্ষে কথা বলছি। একটা হলো যে সাত দশমিক দুই শতাংশ সামাজিক সুরক্ষায় বরাদ্দ বেড়েছে, আমাদের প্রতিবন্ধীদের ক্ষেত্রে এগারো দশমিক পাঁচ এক, তারপরে নারী শিশুদের ক্ষেত্রে আপনার নয় দশমিক নয় ছয় আপনার শতাংশ বেড়েছে। এইভাবে প্রত্যেকটা জায়গায় আপনার রিজনেবলি আপনার দেওয়া হয়েছে। এবং এই যে সামাজিক সুরক্ষার দ্বারা আমাদের সমাজে যে ব্যাপক পরিবর্তন, আমি গ্রামের সাথে আমার সম্পর্ক আছে মাননীয় স্পিকার, আমি রেগুলার গ্রামে যাই, আমি গ্রামের মানুষদেরকে দেখি। আমাদের যারা এখানে সমালোচনা করেন, বিশেষ করে আমাদের অর্থনীতিবিদেরা, যারা আমাদের সমালোচনা করেন তারা, তাদের সাথে কিন্তু গ্রামের কোনো সম্পর্ক নাই। গ্রামের মানুষের অর্থনীতির যে উত্থান সেটাকে তারা দেখেন নাই। তারা দেখেন নাই পাকিস্তানের সময়ে গ্রামের অর্থনীতি কি ছিল। আমি দেখেছি নেংটি পরার মানুষদেরকে খেতে খামারে কাজ করতে, এখন তারা ট্রাক্টরে চড়ে খেতে খামারে কাজ করে। এটা কিন্তু আমার চোখের দেখা, আমার বয়সের দেখা। আমার এই বয়সে আমি যা দেখেছি তা আমি বলতে পারি। স্কুল ছিল না, আমার স্কুলে কোনো স্যানিটেশনের কোনো ব্যবস্থা ছিল না। এখন স্কুলে যান, প্রাইমারি স্কুলে যান, হাই স্কুলে যান, কলেজে যান, গ্রামীণ পর্যায়ে, সেখানে আপনার দেখেন মেয়েরা পড়ছে, মেয়েদের সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে। এই যে মেয়েরা যে সামনে এগিয়ে আসছে, এটা তো একটা বিরাট পরিবর্তনের বিষয়। এই এই পরিবর্তনটা কিন্তু চোখে হয়তো অনেকে পড়ছে না, কিন্তু এইটার যে সামাজিক যে গুরুত্ব তা তুলনাহীন। এই সামাজিক গুরুত্বের কথা বিবেচনা করে আমরা মনে করি যে একটি চমৎকার বাজেট হয়েছে এবং এই বাজেটকে সমর্থন করাটাই হলো আমাদের ন্যায়সঙ্গত কাজ এবং এই বাজেটকে আপনার সমর্থন না করাটা হবে অন্যায়। আমাদের বুঝতে হবে, আমি জানি না মাননীয় স্পিকার আপনি আমাকে আর দুই মিনিট সময় দিতে পারবেন কিনা আমি জানি না, যদি দেন আমি বলছি যে আমাদের এই যে কৃষি শ্রমিকের ক্রয় ক্ষমতা বেড়েছে।
এক মিনিট। জি, দুই মিনিট বলবেন, বলুন।
আমি যখন ছোট ছিলাম আমার বাড়িতে যারা কাজ করতেন তাদেরকে আমি বারো আনা করে আপনার তদানীন্তন সময়ে ইয়ে দিতাম, আপনার দিতাম। সে এক সের এক, তখন সের ছিল, এক সের চাউল ক্রয় করে বাড়ি যেতে পারতো না, মজুরি দিতাম। আর এখন আপনার তাকে আমি মিনিমাম যে নর্মাল সময়ে সাতশো টাকা দেই, আর যখন আপনার সিজন থাকে তখন বারোশো থেকে পনেরোশো টাকা দিতে হয় এবং সে কিন্তু কয়েক কেজি চাউল নিয়ে বাসায় যেতে পারে। এখন আপনার স্যান্ডেল ছিল না যে মানুষের পায়ে, এখন তারা জুতো পরে চলে। স্যান্ডেল কেন, খরম, আমরা একসময় খরম ইউজ করতাম, খরম ছিল না। তো আমি মাননীয় স্পিকার আমি এখানে বলি, আমাদের শ্রমিকদের মজুরির ক্ষেত্রে, এইটা হলো কৃষি শ্রমিকদের ক্ষেত্রে বলেছি, আপনার অনেক ইয়ে আছে, আমাদের বর্তমানে প্রায় নয় গুণ বৃদ্ধি পেয়েছে আপনার দুই হাজার ছয় সালের থেকে। দুই হাজার ছয় সালে যারা ক্ষমতায় ছিল তারা একটু বুঝুক, আপনার দুই হাজার ছয় সালে যারা ক্ষমতায় ছিল তারা কৃষি শ্রমিকের মজুরির কথা বলুক। এইভাবে আমরা সর্বক্ষেত্রেই আমাদের বিরাট পরিবর্তন আছে। এই পরিবর্তন চক্ষুষ্মান যারা তারা দেখে, যাদের চোখে আপনার এই যে একটা কথা আছে না যে যে জেগে ঘুমায় তাকে কখনো জাগানো যায় না। সুতরাং যারা চক্ষুষ্মান তারা আমাদের এই পরিবর্তন দেখছে এবং এই পরিবর্তনের একটি সহযোগী বাজেট হলো বর্তমান বাজেট। এই বাজেট উপহার দেওয়ার জন্য মাননীয় অর্থমন্ত্রীকে এবং মাননীয় অর্থমন্ত্রীকে গাইড করে এই বাজেটকে দেওয়ার উপযোগী করে নিয়ে আসার জন্য মাননীয় প্রধানমন্ত্রী এবং তার সহকর্মীদেরকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি শুধু বলবো যে আজকে যে রাজনৈতিক স্ট্যাবিলিটি আছে সেটাকে আমরা সকলে সমর্থন করা উচিত এবং এইটা দেখা উচিত যাতে অন্ধকারের শক্তি আবার মাথাচাড়া দিয়ে না ওঠে।
শেষ করুন।
আধা মিনিট। অন্ধকারের শক্তি যেন আমাদেরকে আবার পেয়ে না বসে এবং আমাদেরকে যেন আবার পিছন দিকে ঠেলে না দেয়। বাংলাদেশ একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক দেশ এবং একটি মানে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই। সেটার জন্য বঙ্গবন্ধু সংগ্রাম করেছিলেন, বঙ্গবন্ধু আত্মত্যাগ করেছিলেন এবং এই যে পঁচাত্তর সাল, আগামীকালকে পঁচাত্তর বছর পূর্ণ হবে বাংলাদেশ আওয়ামী লীগের। এই বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা লগ্নে যে আদর্শ ছিল, উদ্দেশ্য ছিল, যে আদর্শকে ভিত্তি করে আজকে বাংলাদেশ, সেই আদর্শের বাস্তবায়নের জন্য যাতে আমরা কোনো প্রতিবন্ধকতা আর সৃষ্টি না হয়, সেই জন্য অন্ধকারের শক্তিগুলোকে সরি আপনার সতর্কতার সাথে আমাদের স্মরণে রেখে আমাদের কাজ করতে হবে। আপনি যে মতাদর্শেরই হন না কেন, আসুন আমরা সকলে মিলে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করি এবং সামনের দিকে এগিয়ে যাই।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।